Hello brother, welcome back to my channel. In this পরিস্থিতি we are going to নদীতে গোসল করতে, but I have a some problem in this পরিস্থিতি।
তে
The problem is একটা সাইকেলে দুইজন যাওয়ার কষ্ট।
the
I am সাইকেলটি অনেক কষ্ট করে চালাচ্ছে, তবুও হাবলুর বাচ্চাটি ফেল ফেল করে হাসতেছে আর আমার মোবাইলটা নিয়ে ভিডিও করতেছে। সো নদীতে যাওয়ার মেন কারণ হচ্ছে আজকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল। এস এর রেজাল্ট নদী নালা সব ডুবে যাওয়ার কারণে আমাদের সাঁতার কাটতে সুবিধা হবে, তার জন্য যাওয়া। So you are looking that রাস্তার ধারে কতগুলো পানি জমে গেছে। এন্ড we are যাওয়ার সময় একটি বিশ্বকাপ মাঠ দেখতে পেলাম, এর জন্য একটি ভিডিও শুট নিলাম, সেখানেও একটু একটু করে পানি জমে গেছে।
আহ কি সুন্দর পানিতে ডুবে যাওয়া গ্রামের দৃশ্য।
Next we are going to যাওয়ার সময় একটা পাইলটকে দেখতে পেলাম, কিনা তার উড়োজাহাজটি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
যে ছে
তারপরে আমরা সেখানে অনেক ধরনের প্রজাতি দেখতে পাই। তারপর আমরা আরো অনেক কিছু দেখতে পাই, যেমন এখানে দেখতে পেলাম তিন পাওয়ালা জাহাজ যা মাটিতে মানুষের উপর ভর করে চলে। তারপরেও আমরা অনেক ধরনের প্রজাতি দেখতে পেয়েছিলাম যারা মুখ দিয়ে না হাত দিয়ে কথা বলে।
লে
যেমন এখানে একটি প্রজাতি আমাকে কি যেন বলতে চেয়েছিল, আমি তা বুঝতে পারিনি, যার জন্য তার কথা শোনার জন্য আমি সাইকেল থেকে নেমে পড়লাম, কিন্তু অবশেষে সে চলে গেল।
নি
কিন্তু তাদের কথা পরোয়া না করে আমি আমার গন্তব্যস্থানে ছুটতে লাগলাম। কিন্তু আমরা সেখানে গিয়ে দেখি আমাদের আগেই অনেকে এসে উপস্থিত হয়ে আছেন। আমি মনে করেছিলাম ওরা সবাই অপেক্ষা করতেছে, সবাই একসাথে নদীতে নামবো বলে, কিন্তু সেখানে গিয়ে আমি যা দেখলাম তার জন্য আমি মোটে প্রস্তুত ছিলাম না। অনেক কষ্ট করে সাইকেল চালিয়ে আসার পর নদীতে দেখি অনেক ময়লা। এসে রেজাল্ট কেউ নদীতে নামেইনি। আমি তখন বুঝতে পারতেছিলাম ওরা নদীটি পর্যবেক্ষণ করতেছিল। তখন আমরাও গিয়ে সেখানে পর্যবেক্ষণ করা শুরু করে দিলাম। দেখতেছি নদী ভাঙনও হওয়া শুরু হয়ে গেছে। নদী পর্যবেক্ষণ করার সময় আমি এমন একটি জিনিস দেখলাম যার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখেই অবাক হয়ে গেলাম, কারণ সেখানে কিছু প্রাণী সাঁতার কাটতেছিল আর তারা ছিল স্থল প্রাণী, তবে দেখতে হাঙ্গর মাছের মতোই। পরে জানতে পারলাম এই প্রাণীগুলো সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসে।
এ
এদের প্রধান খাদ্য হলো ঘাসের মাংস এবং ভুসির ভর্তা এবং আরো অনেক কিছু যেমন খড়।
খর
অবশেষে হাঙ্গর আকৃতির দানবগুলো নদী পার করে ফেললো, কিন্তু তার সাথে একটি ডাইনোসরের বাচ্চা ছিল। আমি তা বুঝতে পারিনি, কিন্তু আমি তা এখন দেখতে পেলাম। আমি সেই হাঙ্গর আকৃতির দানবগুলোকে দেখে জলদি পালাতে লাগলাম এবং সিদ্ধান্ত নিলাম আজকে আমাদের বাড়ির পাশের পুকুরেই গোসল করব। তাই আমি আমার পাড়ার ছেলেপেলেদেরকে নিয়ে জলদি পালাতে লাগলাম।
তো
গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন বৃষ্টি হলে আমাদের সবকিছু ডুবে যায়, যার ফলে আমাদের গ্রামের রাস্তাগুলোর সৌন্দর্য বেড়ে ওঠে।
যায়
সো আমি হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির পাশের পুকুরের পাড়ে এখানে চলে আসলাম, কিন্তু এখানে এসে দেখি আগে থেকে কিছু ডাইনোসরের বাচ্চা এই পানিতে হাবুডুবু খাচ্ছিল। তারপরে একটি ডাইনোসর বাচ্চা আমাকে কি বলে ওঠে আপনারা নিজের কানে শুনুন।
ভাই ভালো আছেন? ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই,
আসো বসে পড়ি।
যাসি যাসি, হ্যাঁ যাসি। তারপরে আমরা পুকুরে এসে সবাই পুকুরে একসাথে ঝাঁপ দেওয়ার সিদ্ধান্ত নিলাম এবং সবাই একসাথে পুকুরে ঝাঁপ দিলাম। তা তো আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
আমি সর্বপ্রথম এগুলোকে ডাইনোসর ভেবেছিলাম, কিন্তু না, পরে দেখি যে এরা পানিতে উঠতে হলে ঝাঁপ দিতেছে। তার কারণে আমার কথা ক্লিয়ার হয়ে গেল যে এরা একদম কুমিরের বাচ্চা। এস এর রেজাল্ট I am খুব ভয় পেয়ে গেলাম, কিন্তু এর জন্য আমি পানি থেকে উঠে এলাম। আমি বুঝতে পারতেছি না কোনোদিনও এই পুকুরে কেউ গোসল করতে আসে না, কিন্তু আজকে এত ছেলেপেলে কেন আসছে। তারপর আমি চিন্তা করে দেখলাম আজকের এই দিনটা ছিল মেঘাচ্ছন্ন, রোদেলা, শান্তিপূর্ণ, প্রকৃতিপূর্ণ, সুন্দর প্রকৃতি। কুমিরের বাচ্চাগুলো পুকুরে অনেক আরাম আয়েশ করতেছিল। দেখা যাচ্ছিল কিছু কুমির ডাঙ্গায় শুয়ে না থেকে পানিতে শুয়েছিল, কিন্তু কিভাবে তা আমি বুঝতে পারতেছিলাম না, অনেকভাবে পর্যবেক্ষণ করতেছিলাম। কিন্তু অবশেষে আমি নাসা বিজ্ঞানীদের সাহায্যে জানতে পারলাম তারা পাশে এক ধরনের কেমিক্যাল ব্যবহার করে, যাদের জন্য তারা পানিতে ভেসে থাকতে সাহায্য করে। তারপর আমি একটু ডান দিকে লক্ষ্য করে দেখতে পাই দুইটি কুমিরের বাচ্চা একটি বিস্কিটের টুকরাকে নিয়ে মারামারি করতেছে, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন মোবাইল স্ক্রিনে। তবুও এই মেঘাচ্ছন্ন দিনে পুকুরে এতগুলো কুমির কিভাবে চলে এলো আমি তো এখন পর্যন্ত ভাবে উঠতে পারতেছিলাম না। কিছু কিছু কুমির তো ডাঙ্গায় বসে রোদ পোহাচ্ছিল, কিছু কিছু পানিতে বসেছিল, কিছু কিছু কুমির। আমি প্রথমে ভেবেছিলাম এই জায়গায় শুধু হাতি, কুমির আর ডাইনোসর উপস্থিত রয়েছেন, কিন্তু না, আমি পরে যা দেখলাম তা হলো এখানে আরো কয়েক ধরনের প্রজাতি দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করিয়াছেন। তার মধ্যে কিছু কিছু ছিল টিকটকার এবং কিছু কিছু ছিল আদিবাসী, যারা কিনা নিজের মোবাইল দিয়ে ভিডিও করতেছিল এবং তারা টিকটক করতেছিল টিকটকারের মতো, যারা কিনা শুধু নিজের হাত দিয়েই অ্যানাকোন্ডা সাপের বাচ্চাগুলো ধরতেছিল, কিন্তু তা কোনো ভয় করতেছিল না। কিন্তু এগুলো দেখে আমি প্রচুর ভয় পেয়ে গেলাম, কারণ এটি এমন এক ধরনের একটি বিশেষ অ্যানাকোন্ডা যার কামড়ে আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। আদিবাসীগুলো তাদের মনোযোগ সহকারে তাদের পর্যবেক্ষণ কাজ সম্পন্ন করতেছিল এবং তারা সেই অ্যানাকোন্ডা সাপগুলোকে ধরতেছিল। তবে তার পাশে অনেক বড় একটি ঝর্ণার পাহাড় ছিল যেখানে অ্যানাকোন্ডা সাপগুলো উপস্থিত ছিল। একটু পরে আবার ঘাটিতে গিয়ে দেখলাম সেখানে ডাইনোসরের বাচ্চাগুলো কুমিরের সাথে গল্প করতেছিল এবং রোদ পোহাচ্ছিল, এবং সেখানে আরো একটি কুমির উপস্থিত ছিল যার নাম ছিল জলপরি একটা জলপাঠা। পুকুরে অনেক মজা করার পর আমি আমার এলাকার ভাই ব্রাদারকে নিয়ে আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। তবে সেদিনকার মতো আমার সাথে এই ডাইনোসর রূপে হাতির বাচ্চাটিও আমার সঙ্গেই এসেছিল। আমার সাথে আরো উপস্থিত ছিল চুঙ্কি মাস্তানের পঙ্কু ভাই, যে কিনা নিজের জীবনটি খাওয়া দাওয়ার পিছনে উৎসর্গ করে দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত মোটা হতে পারেননি তিনিও। তবে ভাই ব্রাদারের বিষয়ে আর কিছু বলতে গেলাম না, কারণ আজকে হাতে আমার সময় খুব অল্প, তাড়াতাড়ি শেষ করতে হবে আমাকে এই আজকের এই গল্প। ভাইরে, ধন বলো সম্পদ বলো ওগুলো কিছু নয়, আনন্দের সাথে সময় কাটানো বন্ধুত্বের পরিচয়। ঝগড়া বলো ঝাঁটি বলো যাই কিছুই করি, আমাদের বন্ধুত্বের মাঝে হয় না কখনো আরই। ভাইরে, জীবনটাকে উপভোগ করো, আসো এনজয় করি। আজকের গল্প এখানে শেষ, আমি চলে গেলাম বাড়ি।